মহাশিবরাত্রির পূর্ণ লগ্নে ভারত সেবাশ্রম সংঘ হসপিটালে অ্যাডভান্স টেসলা এমআরআই ইউনিটের উন্নত প্রযুক্তির মেশিনের উদ্বোধন হলো এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের মহারাজ সহ মানবাধিকার কমিশনের চেয়ারম্যান জ্যোতির্ময় ভট্টাচার্য মহাশয় স্বরূপ নিগম স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের প্রধান সচিব ও আরও বিভিন্ন অতিথিবর্গরা এছাড়াও আরও বিশেষ সুযোগ সুবিধাও রয়েছে এই হসপিটালে মধ্যবিত্তের সাধ্যের মধ্যে খুব কম বাজেটেই এখানে চিকিৎসা ব্যবস্থা পাওয়া যাবে এমআরআই এর খরচ খুব স্বল্প মূল্য অন্যান্য জায়গার থেকে গত পনেরো বছর ধরে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে যেমন সুন্দরবন পাথর প্রতিমা গঙ্গাসাগর বিভিন্ন এলাকা থেকে বহু সংখ্যক রোগী এখানে পরিষেবা পেয়ে এসেছে এমআরআই মেশিন আমাদের নতুন নয় দু হাজার দশ সালে আমাদের পয়েন্ট থ্রি ফাইভ টেস্টার মেশিন ছিল সেটা পারমানেন্ট ম্যাগনেট মেশিন এবং তাতে আমরা সময় বেশি লাগতো পেশেন্টের জন্য আমরা দশ থেকে বারোটার মেশিন মেশিন করতে পারতাম না এবং তাতে সমস্ত রকম টেস্ট হতো না আমাদের অনেক দিনের চেষ্টা ছিল যে আমরা অন্তত ওয়ান পয়েন্ট ফাইভ টেস্টার যেটা অ্যাডভান্স লেটেস্ট মেশিন সেটা নেব কিন্তু আমাদের অর্থ অসুবিধা ছিল এতভাবে সেই মুনা আসছিলেন না এতদিন আমরা ওটা করতে পেরেছি আজকে আমাদের অত্যন্ত অ্যাডভান্স মেশিন এবং যাতে আমরা কম সময়ের মধ্যে যেখানে ওটা তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগতো এখানে মাত্র পনেরো থেকে তিন মিনিটে একটা স্ক্যান করা যাবে এবং বিভিন্ন রকম সূক্ষ্মেস্টেস্ট্রাফি পেট স্ক্যান টাইপের টেস্ট হার্টের হার্টের টেস্ট ছাড়া বাকি সমস্ত রকমই টেস্ট ডিটেলস এখানে করা যাবে যেরকম ডাক্তার চাইবে সেরকমই সব কিছু দেওয়া যাবে আজকাল চিকিৎসা নির্ভর করে পুরোপুরি ডায়াগনস্টিক টেস্টের করবে এবং যখন কোনো স্ট্রোক হয় কোনো কোনো একটা ব্রেনে কিছু অবস্ট্রাকশন হয় বা কোনো টিউমার হয় বা কোনো লিমসে কোনো প্রবলেম হয় সেখানে নিয়ে অ্যান্জিওগ্রাফি বা ব্লাড ফ্লো দেখার জন্য এমআরআই আবশ্যক এই জন্যই সেটা আজকে আমরা শুরু করলাম সেটা বহু রুগী আসে আগে আমাদের রুগীজনের ফেরত চলে যেত বা ডেট মেতে হতো এখন আমাদের এই মেশিনে থেকে পঁচিশ জন মেশিন আমাদের প্রতিদিন করতে পারবে খরচ আমাদের যেটা আগে ছিল সেটাই রাখা আছে চার হাজার দুশো টাকা ভারত সেবা শ্রমসংঘ যা করছে সর্বসাধারণের উপকারের জন্য আমাদের ল্যাবটি বিএল অ্যাক্টিভিটেটেড ল্যাব আমাদের ল্যাবের টেস্টের খরচা খুব কম এবং গুণগত মান খুব উচ্চসম্পন্ন সম্পন্ন সাধারণ লোকেরা কোন একটা ছোটো ল্যাব থেকে টেস্ট করিয়ে আনে আপনারা জানেন বিভিন্ন রকম ল্যাবে বিভিন্ন কমিশনের মাধ্যমে টেস্ট হয় এই টেস্ট করলে এই কমিশন এই টেস্ট করলে এই কমিশন সেই জন্য লোকরা লোকরা কাছাকাছি তারা তো বুঝতে পারে না তারা সেগুলো করিয়ে আনে তার গুণগত মান অত সবসময় সবসময় ঠিক থাকে যার জন্যে আমরা এটা করেছি কম্পালসারি যে এখান থেকে রিপোর্ট করালে এখান থেকেই রিপোর্ট দেখালে এখানে রিপোর্টটা করে নিতে হবে দুটো কারণ একটা গুণগত মান থেকে একটা এনএপি অ্যাক্টিভিডেট ল্যাব থেকে করাচ্ছে এবং খরচা কম দুটো দিক থেকেই সুবিধা এই জন্য এনে নেই যে একট হলে অ্যাকসেপ্ট হওয়ার আপত্তি নেই কিন্তু চার্জ বেশি পড়বে তার তো আমাদের কথা বলছি আমার একটা সুগার টেস্ট পঞ্চাশ টাকায় করে বাইরে সেটা করতে গেলে দেড়শো টাকা খরচা করবে তো হয়তো সে যাবে কেন সে জানেই না অতি ভালো নয় লোকরা যে ধরা হবে ওই দেড়শো টাকাটাই খুঁজি কম এই যে আজকে আমাদের যে চার হাজার দুশো টাকা এমআরআই করছি হয়তো এর থেকেও কম অনেক জায়গায় করছে বিপি মডেল বা আজকে আমাদের দীল ছাপছে বলছেন ওদের চার হাজার সাতশো টাকা না ন হাজার নশো টাকা পাঁচ হাজার টাকা না তা আমরা এটা করছি লোককে সেটা অবগত করাতে হবে জানাতে হবে বাইরে এমনি টেস্ট করতে গেলে আজকে ধরুন একটা বড় মাল্টি স্পেশালিটি হসপিটালে করতে গেলে তেরো হাজার টাকা লাগে আমাদের এই চার হাজার দুশো টাকার টেস্ট আর একটা আপনি বললেন না যে এখানে পেশেন্ট আগের থেকে কমে গেছে কেন এর কারণ হচ্ছে এটা কোভিডের কারণ কোভিডে মানুষ আসতে পারে না সব জায়গা থেকে আটকে গেছে লোকালি অনেক কিছু ডেভেলপ হয়ে গেছে ছোটো ছোটো ডাক্তার ছোটো ছোটো সেন্টার ডেভেলপ হয়েছে আজকে আমি একটা পরিসংখ্যান নিচ্ছিলাম এই সিটি স্ক্যান মেশিন সিমেন্ট যারা আছেন তারা বলছিলেন যে ইস্টার্ন ইন্ডিয়াতে সিমেন্স সিটি স্ক্যান মেশিন জাম করেছে এত ইনস্টল হয়েছে বহু যারা ব্যবসায়ী সম্প্রদায় তারা অনেকে এই কাজে এখন ইনভলভ হচ্ছে তারা বহু সিটি স্ক্যান সেন্টার তৈরি করছে যাচ্ছে এই লোকালি যখন সুবিধাগুলো লোকে পেয়ে যাচ্ছে তখন আমাদের কাছে আসার দরকার লাগছে না দ্বিতীয়ত গভর্নমেন্ট স্বাস্থ্যসাথী শুরু করেছে স্বাস্থ্য সাথীতে আগে কুড়ি হাজার টাকা অবধি লাভ ছিল এখন পুরোটাই ফ্রি করে দিয়েছে এটা খুব এই পাঁচ দশ বছরের মধ্যে এটা ইমপ্লিমেন্টেশনটা বেশি হচ্ছে সেটা একটা কারণ আমাদের এখানে গরিব লোকের আত্ম সেটা কমে যাওয়া যেখানে স্বাস্থ্যসাথী অ্যাকসেপ্টের এখানে স্বাস্থ্যসাথী আমরা অ্যাকসেপ্ট করি না কারণটাই কারণটা অনেক কিছু কারণ আছে স্বাস্থ্যসাথী যে রেট সে রেট যেটা দেয় সেটা আমাদের সব ডাক্তারবাবু যারা করেন তাদের সবসময় মনোমতো হয় না আমাদের তো বাইরে ডাক্তার বলতে করাতে আমাদের তো নিজস্ব নয় যারা যারা প্র্যাকটিস করেন তারাই তো করে তাতে সবসময় রেটটা মনে করতে পারি মেডিক্লেম অ্যাকসেপ্টেড আমরা মেডিক্লেমের জন্য এখনও ক্যাশলেসটা শুরু করতে পারিনি চেষ্টা করছি কিন্তু রিএমবার্সেবল সবটাই হয় রিএমবার্স ক্যাশলেস তো আমরা চেষ্টা করছি আশা করি আমরা এই দু তিন মাসের মধ্যে ক্যাশলেসটাও শুরু করতে পারব ক্যাশলেসে কিছু হবে আগে যেন আগে ছিল ক্যাশলেস যেতেও করতে পারত এখন হচ্ছে এনএস করতে হবে গভর্নমেন্ট ক্রাইটেরিয়ার অধিরোধ বাড়াচ্ছে না এই কোভিডের পর থেকে করেছে ক্যাশলেস করতে গেলে এনএবিএস ক্রাইটেরিয়ার মাস্ক আমরা এখন এনএিএস করতে পারি না এনএিএস হয়ে গেলে আমরা ক্যাশলেস আর আমরা আর একটা জিনিস যেটা করি যেটা খুব গরিব লোক যারা একদম ডাউন যারা যারা আলাপ এটা সবজি বিক্রেতা রিক্সা আলা তাদের ক্ষেত্রে আমরা কনসেশান এবং ফ্রি টিকিটটা করে থাকি এখন কিসের ভিত্তিতে কোনো সার্টিফিকেট লাগে সার্টিফিকেট না ও সার্টিফিকেট পার্টিফিকেট টিকিট আমরা মোটামুটি দেখে যাচ করে ফেলি বহু লোক এসে এখানে সেইভাবে কনসেশন পায় আমাদের রেট সব কনসেশন তারপরেও যারা যদি মনে করি যে কনসেশন পাওয়ার জন্য তাদের আমরা কনসেশন করি বা প্রিয় করে দিই আর কি আগামী দিনে আধুনিকরণ করা হচ্ছে আধুনিকরণের বলতে এই হাসপাতালটা যেটা দেখছি তিনশো মিটার হাসপাতালের জন্য আমরা লাইসেন্স পেয়েছি যদি এটা তিনশো মিটার চালু হয়নি ধীরে ধীরে পর্যায়ক্রমে চালু হয়েছে যেরকম দেখুন দেখুন পরিষেবা তাহলে যন্ত্রপাতি দিলে হবে না মানুষ থাকতে হবে ডাক্তার যেরকম যেরকম ডাক্তার অ্যাভেলেবেল হচ্ছে যেরকম আমাদের এখন নতুন যেটা শুরু হয়েছে নিউরোলজির সাথে স্ট্রোক ফাউন্ডেশন ক্যালকাটার সাথে আমাদের একটা নোম হয়েছে তার ভিত্তিতে আমরা এখানে নিউরোলজি ডিপার্টমেন্ট নিউরো সার্জারি ডিপার্টমেন্ট এসব শুরু হয়েছে অত্যাধুনিক সুপার স্পেশালিটি ওটি হয়েছে তার জন্য আমরা বিদেশ থেকে প্রায় পঞ্চাশ ষাট লক্ষ টাকা খরচা করে নিউরো খালি ইনস্ট্রিপমেন্ট কিনছি যাতে নিউরো অপারেশনগুলো হতে পারে একটা বাইরে নিউরো অপারেশন করাতে গেলে লক্ষ লক্ষ টাকা খরচা হবে যেটা এখানে হয়তো পঞ্চাশ হাজার ষাট হাজার ম্যাক্সিমাম এক লাখ টাকার মধ্যে করে দেওয়া যায় ব্রেন অপারেশন স্পাইন অপারেশন এটা একটা বড় ডেভেলপমেন্ট হয়েছে আর একটা আমাদের নতুন যেটা হচ্ছে যেটা এত হলে কোথাও নাই সেটা হচ্ছে নিউরো রিহারি কারণ ইহারেস ইয়ারে কেউ আইসিউতে ভর্তি হলেন ঠিক হয়ে গেলেন দিনঘ আইসিউতে থাকবেন না তারপর তাকে ডিসচার্জ করব এবার তাকে তো রিহার করতে হবে তখন তো তিনি উঠে যাবেন না স্ট্রোক পেশেন্ট সে সঙ্গে সঙ্গে তো ঠিক হবে না এই রিহাবের জন্য আমরা একটা সেন্টার তৈরি করি সেটা হয়তো এই দু মাসের মধ্যেই আমাদের ওপেন এপ্রিল মাসেই ওপেন হবে নিউরো রিহাব সেন্টারটা এদিকে আছে এছাড়া হবে খুব তাড়াতাড়ি পেডিয়াট্রিক ডিপার্টমেন্ট লাইনি এবং অফসাইটিক ডিপার্টমেন্ট এগুলো চালু বর্তমান বেড সংখ্যা কম এখন বেড সংখ্যা আপনি মানে চালু বেড আছে হান্ড্রেড কিন্তু সেটা খুব তাড়াতাড়ি থ্রি হান্ড্রেড হতে চলেছে কারণ অলরেডি আমাদের সবাই পেয়ে গেছে প্রথম থেকে হয় হয় নয় পুরো একটা সুপার স্পেশালিটি ওটি আছে এই হসপিটালের আগের থেকে অর্থোপেডিক ডিপার্টমেন্ট খুব উন্নত মানে এখানে নি রিপ্লেসমেন্ট জয়েন্ট মানে হিপ রিপ্লেসমেন্ট শোল্ডার রিপ্লেসমেন্ট সমস্ত কিছু হয় এবং প্রত্যেক দিনই খুব বিশিষ্ট অর্থোপেডিক ডাক্তাররা আছে মানে সোম থেকে শরীর প্রত্যেক দিনই অর্থপেডিক ডাক্তার আলাদা পাবে এবং সবসময় তাদের চিকিৎসা ভালো হয়